বাংলাদেশে যে সকল ব্যক্তি এনজিওর কর্মকাণ্ড চালান, এনজিওতে নেতৃত্ব দেন, তাদের মধ্যে অন্যতম একজনের নাম বদিউল আলম মজুমদার। তিনি সুজন নামে এনজিওর প্রধান, সুজন চালান এবং সুজনকে কেন্দ্র করে বদিউল আলম মজুমদার বহুভাবে বাংলাদেশে আলোচিত, কখনো কখনো সমালোচিত একজন ব্যক্তি। বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে নির্বাচন নিয়ে, নির্বাচন ব্যবস্থা নিয়ে, নির্বাচন প্রক্রিয়া নিয়ে তাকে বিভিন্ন সময় সোচ্চার হতে, লেখালেখি করতে, সভা সেমিনার করতে, তার ধারাবাহিকতায় আমরা দেখলাম যে এই সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান তাকে করা হয়েছিল। তার রিপোর্ট সরকারকে তারা জমা দিয়েছেন। এরপরে আমরা দেখলাম যে ঐক্যমত্য কমিশনের যে কমিটি করা হয়েছে, সেই কমিটিতেও বদিউল আলম মজুমদারকে মেম্বার করা হয়েছে। অর্থাৎ বদিউল আলম মজুমদারের সঙ্গে এই সরকারের খুবই ভালো সখ্যতা রয়েছে। সেই সখ্যতার বিনিময়ে তিনি সরকারের বিভিন্ন পারপাস সার্ভ করবেন, এটাই স্বাভাবিক। আবার বাংলাদেশের এনজিও নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে গত জুলাই আগস্ট আন্দোলন কেন্দ্রিক। আমেরিকান এনজিও এক মানে ইউএসএইডের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ যেটা, সেটা হচ্ছে যে বিপুল পরিমাণ অর্থ বাংলাদেশের রাজনীতির বিভিন্ন বিষয়ে তারা বিনিয়োগ করেছে এবং সন্দেহ করা হয় সেই বিপুল পরিমাণ অর্থ শেখ হাসিনার সরকারকে উৎখাত করার প্রক্রিয়াতে ব্যবহার হয়ে থাকতে পারে, তেমন আলোচনা অনেকে করে থাকেন। এবং বাংলাদেশের অন্যান্য এনজিওগুলোও, অন্যান্য বেশ কিছু এনজিও এবং যে সকল এনজিও কর্মকর্তারা বর্তমান সরকারের সঙ্গে বেশ ঘনিষ্ঠ, তাদেরও সেই কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্ক ছিল, এমন সমালোচনা আমরা বিভিন্ন দিক থেকে শুনি। সেই মুহূর্তেই আমরা দেখলাম সুজন আজকে একটি প্রতিবেদন পেশ করলো। তারা একটা জরিপ করেছে, সেই জরিপে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে এক ধরনের সাফাই গাওয়ার চেষ্টা করলো। তারা বলার চেষ্টা করলো বাংলাদেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। হাস্যকর হলেও সত্য যে এই প্রতিবেদন তারা পেশ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, সুজন কিংবা বদিউল আলম মজুমদাররা তাহলে কার পারপাস সার্ভ করছেন? সরকারের নাকি সরকার সংশ্লিষ্ট সেই সকল রাজনৈতিক দলের যারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনই করতে চান না? এখানে কি বড় একটা বিনিয়োগের ঘটনা ঘটেছে কিংবা বড় একটা লেনদেনের প্রসঙ্গ যদি অভিযোগ আকারে আসে, সেখানেও কি অবাক হওয়ার বিষয় থাকবে? কি বলতে চাইল সুজন তাদের প্রতিবেদনে? কেন বাংলাদেশে পিআর পদ্ধতিটা জনপ্রিয় করার চেষ্টা করা হচ্ছে, এর পেছনে স্বার্থ কাদের, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম সুজনের প্রতিবেদন এবং পিআর পদ্ধতির পক্ষে সাফাই গাওয়া। সুজন প্রতিবেদনে যেটা বলছে সেটা হচ্ছে বাংলাদেশের ৭১% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। শিরোনামটা আপনারা দেখে নিন, সেখানেই বলা হচ্ছে যে পিআর পদ্ধতিতে ভোট চাই ৭১% মানুষ, জরিপ। সেখানেই সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ আরও তিনজন উপস্থিত ছিলেন, যার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রোবায়েত ফেরদৌস তিনিও উপস্থিত ছিলেন, তিনিও সুজনের সদস্য। সেখানেই সেই রিপোর্টে, যে রিপোর্টটা তারা তৈরি করেছে, গবেষণা প্রতিবেদনটা তৈরি করেছে, জরিপ তৈরি করেছে, সেখানে বলা হচ্ছে জরিপ অনুযায়ী ৭১% মানুষ আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের পক্ষে। এছাড়া ৬৯% মানুষ ত্রিকক্ষ বিশিষ্ট আইনসভা, যেটা জাতীয় সংসদ এবং সিনেট গঠনের পক্ষে মতামত দিয়েছে। দ্বিকক্ষ না কিন্তু ত্রিকক্ষ বিশিষ্ট আইনসভা। একইভাবে ৬৭% অংশগ্রহণকারী জাতীয় সংসদে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগের ব্যাপারে সম্মত হয়েছে। ৬৪ জেলাতেই তারা নাকি এই জরিপটা করেছে এবং ১৩৭৩ জন মানুষের উপরে তারা জরিপ করেছে, যেখানে ৩৩৫ জন নারী, ৫ জন তৃতীয় লিঙ্গের এবং ১০৩৩ জন পুরুষ সদস্য ছিল। সেখানে ৪০টি প্রশ্ন দেয়া হয় এবং সেই ৪০টি প্রশ্নের উত্তর নিয়ে এই জরিপটা তৈরি করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, যেটা মজার প্রশ্ন, সেটা হচ্ছে যে তারা জরিপে যেটা বলছে ৭১% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। এখন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশের ৭১% জনগোষ্ঠী কি জানে পিআর পদ্ধতি কি? বাংলাদেশের ৭১% জনগোষ্ঠী কি বোঝে পিআর পদ্ধতি কিভাবে কার্যকর হয় কিংবা পিআর পদ্ধতির সংজ্ঞা কি? উত্তর আরও ভয়াবহ। উত্তরটা হচ্ছে পিআর পদ্ধতি কি এটা যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বাংলাদেশের হয়তো ৫% মানুষ সেই উত্তরটা দিতে পারবে, বাকি ৯৫% মানুষই উত্তরটা দিতেই পারবে না যে পিআর পদ্ধতি কি। সেখানে সুজন বলার চেষ্টা করছে যে ৭১% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এই যে জরিপ, এবং তারা বলছে যে ৬৯% মানুষ ত্রিকক্ষ বিশিষ্ট আইনসভা চায়। এখন বিষয় হচ্ছে দ্বিকক্ষ না, এখন বলে বাংলাদেশে কত শতাংশ মানুষ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, ত্রিকক্ষ বিশিষ্ট আইনসভা, এই ব্যাপারগুলো বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ বোঝে? বাংলাদেশের ৯৮% মানুষ কি মানে জানে যে দ্বিকক্ষ ত্রিকক্ষ বিশিষ্ট আইনসভা কাকে বলে? বাংলাদেশের ১% মানুষের কাছ থেকে হয়তো আপনি মানে সংজ্ঞা পেতে পারেন কিংবা প্রশ্ন করে উত্তর পেতে পারেন যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কি, ত্রিকক্ষ বিশিষ্ট আইনসভা কি। তাহলে সুজন বলছে ৬৯% মানুষ ত্রিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে জরিপে মতামত দিয়েছে। এই হাস্যকর জরিপ সামনে নিয়ে এসে সুজন আসলে কাদের পারপাস সার্ভ করতে চাইছে? সুজন কি তাদের পারপাস সার্ভ করতে চাইছে যারা ঘোষণা দিয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না কিংবা নির্বাচন তারা হতে দেবে না? এর সঙ্গে এই যে রিপোর্ট, সুজনের এই রিপোর্ট, এই রিপোর্টকে প্রভাবিত করার সঙ্গে কি বড় ধরনের লেনদেনের কোনো সম্পর্ক রয়েছে? সেই প্রশ্ন যদি কেউ করে ফেলে তাহলে কি সেই প্রশ্নটা খুব একটা অবান্তর প্রশ্ন হবে? নাকি মানে সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার যেহেতু সরকারের খুবই ঘনিষ্ঠ, সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করছেন এবং মোটা বেতন পাচ্ছেন, গাড়ি, তেল টেল অনেক সুবিধা পাচ্ছেন, অর্থাৎ মোটামুটি ১-১.৫ বছর বিনা খরচে আরাম আয়েসে জীবনযাপনের ব্যবস্থা হয়েছে, সেই কারণে সরকারকে খুশি করার জন্য, সরকার যেহেতু বলছে যে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, bnp সহ বেশ কিছু দলের আপত্তি সত্ত্বেও তারা ঘোষণা দিয়েছে যে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, কিছু কিছু দলকে খুশি করার জন্য, সরকারকে খুশি করার জন্যও কি সুজন এই মানে ঘোষণাটা দিল, এই জরিপটা প্রকাশ করলো? বাংলাদেশে এনজিও কর্মকাণ্ড নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বাংলাদেশে এনজিওদের বিরুদ্ধে বহু সমালোচনাও রয়েছে, দুর্নামও রয়েছে। এমন সমালোচনাও রয়েছে যে এনজিও, বিভিন্ন এনজিও গরিব অসহায়দের ঋণ দেয়, সেই ঋণের কিস্তি যখন শোধ করতে পারে না তখন তাদের গোয়াল থেকে গরু নিয়ে আসা হয়, তাদের ঘরের চাল থেকে টিন খুলে নিয়ে আসা হয়। এই ঘটনাগুলো বাংলাদেশে এনজিওরা করেছে। সুতরাং এনজিওদের ওপরে বাংলাদেশের মানুষের আস্থা প্রায় শূন্যের কোটায়। এবং এই যে মানে কিস্তি দিতে না পেরে গরু ছাগল নিয়ে আসা, টিন খুলে নিয়ে আসা, এই অভিযোগগুলোর বেশিরভাগই কিন্তু আবার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে একটা দীর্ঘ সময় জুড়ে শোনা গেছে। সেই মুহূর্তে এনজিওদের এইরকম কর্মকাণ্ড অবশ্যই প্রশ্ন জাগাবে। যেমন প্রশ্ন জাগিয়েছিল আমেরিকান এনজিও ইউএসএইডের কার্যক্রম এবং তাদের অর্থলগ্নি বিষয়ে, যেটা সরাসরি ডোনাল্ড ট্রাম্পও স্বীকার করেছেন এবং ইউএসএইডের কার্যক্রম পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে। এই যখন অবস্থা, তখন এনজিও এবং এনজিও সংশ্লিষ্ট ব্যক্তিদের উদ্দেশ্য এবং তাদের আগামীর ভাবনা, তারা কি চায়, তাদের কাদের পারপাস সার্ভ করতে চায়, কাদের মানে হয়ে কাজ করতে চায়, বিনিময়ে তারা কি পায়, এই প্রশ্নগুলোর মানে উত্তর হয়তো একদিন জনগণ চেয়েই বসতে পারে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।